জীবন তোমার, তাই জীবনের সিদ্ধান্তগুলোও তোমার। মন খুলে বাঁচতে হলে লোকে কি বলবে কান দিও না। সমালোচনা করবে, ব্যঙ্গ করবে, করুণা টানবে, তোমার মগজকে মানতে বাধ্য করবে যে তোমার দ্বারা কিছু হবে না। তোমার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে মানে মানে কি বলবো আর, লোকে মশলাদার গল্প খোঁজে পাড়ার মোড়ে, চায়ের দোকানে, হাটে বাজারে পরিবেশন করার মতো মুখরোচক গল্প ভেবে দেখো এই এই মানসিকতার মানুষগুলো কী বলল, কতটা বলল, তোমার কোনো ভালো মন্দ এসে যাওয়া উচিত। মধ্যবিত্ত পরিবারে অপচয় এবং কিছু অভ্যাস পরিবর্তন করলেই আপনারা সংসার খরচ কমাতে পারবেন, money saving. Daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন ব্লগটা আমি রাত থেকেই শুরু করে দিলাম। তো মধ্যবিত্ত পরিবারের অপচয় এবং কিছু অভ্যাস পরিবর্তন করলেই আপনারাও সংসার খরচ কমাতে পারবেন। তো মানে কি বলবো, আর এখানে দেখুন কতগুলো জিনিস নিয়ে বসেছি, মানে এগুলো ডিম, মানে ওই মানে ডিমগুলো আমি ইয়ে করবো, প্যাকেটিং করব, কারণ কালকে এসে নিয়ে যাবে, সেই জন্য ডিমগুলো আমি প্যাকেটিং করব। হ্যাঁ, প্যাকেটিং কীভাবে করবো? তিরিশটা তিরিশটা করে ডিম আলাদা আলাদাভাবে প্যাকেটের মধ্যে রেখে দেবো, তাহলে সুবিধা হবে। কেউ তিরিশটা নেয়, কেউ পনেরোটা নেয়, কেউ দশটা নেয়, পাঁচটা দশটা করে অতগুলো মানে পণ্য তো পাওয়াই যায় না, তাই না? তো আমরা যেহেতু গ্রামের মধ্যবিত্ত পরিবারের অপচয় এবং অভ্যাস, অপচয়টা কেন করব। অপচয় মানে যে কোনো জিনিস অপচয় করার আগেই ভেবে চিন্তে কাজ করতে হবে যে আমাকে চাল লাগবে এক এক কিলো, তো সেখানে আমি সোয়া কিলো চাল কেন দিব? এটা একটু মাথায় রাখতে হবে, আর সেই অপচয় থেকে এড়িয়ে যাওয়া যাবে। আর এই অভ্যাস পরিবর্তন করলে আপনারাও সংসার খরচ কমাতে পারবেন। অভ্যাসগুলো কি জানেন? সেই অভ্যাসগুলো হচ্ছে, আজকে বাড়ির খাবার ঘন্ট ডাল এগুলো বানিয়েছে, বাড়ির খাবার আজকে মজা হবে না, যাই রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। ওটা একটা ওটা একটা মানে অভ্যাস, সেই অভ্যাসটা পরিবর্তন করতে হবে। আর একটা অভ্যাস কি, আমার ঠিক পোষায় না, মাছ মাংস তিন বেলায় আমাকে লাগবে, মাছ মাংস লাগবে, ধার হোক দেনা হোক করে মাছ মাংস আমাকে খেতেই হবে। হুম, এটা একটা অভ্যাস পরিবর্তন করতে হবে। আর সিগারেট খাওয়া কমিয়ে দিতে হবে। কমিয়ে দিতে বলতে টোটালি খাওয়া যাবে না। সিগারেট খাওয়া বাদ দিয়ে কলা খাও, দুধ খাও, দই খাও, মাছ মাংস ওইগুলো খাও না, ওইগুলো তো শরীরের পক্ষে খুবই উপকার। কারণ শরীর যেটা অ্যাবজর্ব করে না সেটা তুমি তোমরা কেন খাবেন, এটাই আর কি। তো এই রকম অভ্যাসগুলো যদি পরিবর্তন করতে পারেন তাহলে সংসার খরচ কমাতে পারবেন। আর একটা কথা কি, মানে বাড়ির থেকে সব সময় মানে দরকার হলে বেরিয়ে পড়বেন, কিন্তু বিনা দরকারে বাড়ির থেকে বেরোবেন না। কারণ বাড়ি থেকে যতই ঘন ঘন বের হবেন ততই কিন্তু টাকা খরচ হবে। হ্যাঁ, এটা বাস্তব। ওই জন্য ঘন ঘন বেড়ার দরকার নেই। ঘন মানে মাঝে মধ্যে যেটা দরকারি জিনিস কিনতে যেতে হবে সেটাই আর কি কিনবেন, এই এই সেই আর কি। তো মানি সেভিংটাও এভাবে তোমরা করতে পারবেন। হ্যাঁ, অপচয় অপচয় থেকে আমরা সবসময় দূরে থাকব। এই যে দেখুন ডিমের ইয়েগুলো মানে সাইজ করা হলো, এখানে তিরিশটা করে দিলেই বোঝা যায় যে কটা কত পাতায় কত ডিম আছে, এভাবেই বোঝা যায় আর কি। আর এই যে এই পেটি এই পেটিতে বুকিং করে যদি মনে করো কেউ ডিম চায় তো এই পেটিতে বুকিং করে আমি কিন্তু দিয়ে আসি। কারণ পেটিতে এই পেটিতে ডিম নিলে ডিম ফাটার কোনো সম্ভাবনা থাকে না। এরপর এর আগে বস্তায় করে ডিম নিয়ে এসেছিলাম, ফেটে গেছে, ছয় সাতটা ফেটে গেছে। এখন এইগুলো এই এর মধ্যে নিয়ে যেতে হবে। তো এই যে দেখুন আমি ডিমগুলো আর কি পাতায় পাতায় ভরতেছি, এই কারণে পাতায় পাতায় ভরতেছি যাতে সুবিধা হয়। পাতা থেকে নিয়ে আবার পন্নির ভেতরে রাখবো, তিরিশটা তিরিশটা করে রাখবো, তাহলে সুবিধা হবে। এই যে দেখুন টোটালে এখানে উনিশ পাতা ডিম আছে। কালকে কালকে বাসা থেকে নিয়ে গেছে কয় পাতা, পাঁচ পাতা, হ্যাঁ পাঁচ পাতা নিয়ে গেছে, পাঁচ পাতা। আর বিকেলে নিয়ে গেলো এক পাতা, ছয় পাতা, ছয় পাতা আর কি। আর এই যে দেখুন ডিমের কথা আমি বলতেছি, আমরা কিন্তু সপ্তাহে পাঁচ দিনই ডিম খাই আর দুই দিনে ওই মাছ মাংস খাই। পোলট্রির মাংস তো খুবই কম খাই বর্তমান। পোলট্রির মাংস যা ক্ষতিকারক মোবাইলে দেখেছি, বাপরে বাপ, মানে মানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা, বড় বড় রোগ হওয়ার সম্ভাবনা আর কি। হ্যাঁ, তো এইগুলোর থেকে আমাদের দূরে থাকতে হবে, এই অভ্যাসগুলো আমাদের মানে দূর করতে হবে। কারণ কেউ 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 এই এই অভ্যাসগুলো পরিবর্তন করতে পারে না, কিন্তু এই অভ্যাসগুলো পরিবর্তন করতে হবে। আর ডিমগুলো দেখুন আমি তিরিশটা করে পাতায় পাতায় ভরতেছি, আর কারণ ডিমগুলো পাতায় পাতায় ভরলে গন অত গিনতি করা হয় না। তো যাই হোক, যে নারী তুমি আর যাই করো না কেন, নিজের জন্য এতটুকু খুঁটি তৈরি করো যাতে কেউ এসে বলতে না পারে যে বেরো বাড়ি থেকে। তো সেই জন্য নিজে স্বনির্ভর হতে হবে, নিজে কিছু হলেও ইনকাম করতে হবে। আর ইনকামই হচ্ছে সব কিছু। ইনকাম করার পর সঞ্চয় করতে হবে আর টার্গেট রাখতে হবে যে এই টাকা জমিয়ে কি করব আমি, সেটা টার্গেট রাখতে হবে নিজেকে। টার্গেট না রাখলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। রিস্ক নিতে হয় জীবনে বেঁচে থাকতে গেলে, রিস্ক নিতে হয়। রিস্ক যারা নিতে পারবে তারাই স্বাধীন। আর একটা কথা, তোমরাও চাইলে আমার মতোই অল্প পুঁজিতে ব্যবসা ঘরে বসে করতে পারো। এই যেমন ঘরে বসে আমি ডিমের ব্যবসাটা করতেছি, আবার সেলাই বর্তমান কমিয়ে দিয়েছি, অল্প স্বল্পই করি, মানে টাইম পাওয়া যায় না আর কি। একটা আবার ঘুম পাচ্ছে, রাত এগারোটার সময় ব্লগটা এডিট করতেছি, সেই জন্য ঘুম পাচ্ছে প্রচুর পরিমাণে। আর আমাদের বাড়ির পাশে আর কি জলসা হচ্ছে, জলসার শব্দ শোনা যাচ্ছে, ছেলে ওইখানে গেছে জলসায়, এই যে সেই জন্য আর কি শোনা যাচ্ছে আর কি। তো এই যে দেখুন ডিমগুলো এভাবে আমি করি। যাই হোক, এইভাবে ডিম বাড়ির থেকে যদি নিয়ে যায়, কেউ এক পাতা, কেউ দুই পাতা, কেউ চার হালা, কেউ দুই হালা, এভাবে কিন্তু নিয়ে যায়। মানে কেউ যে এসে মানে পুটলি তিরিশটা পুটলি সহ নিয়ে যাবে সেটা না, ব্যবসার একটা নিয়ম আছে। তো এই যে দেখুন ফেটে গেছে, মনে হয় তিনটে ডিম ফেটে গেছে, ওই তিনটে ডিম আলাদা করে রাখবো। ফেটে যাওয়া ডিম বাড়িতে রান্না করে খাওয়া যাবে এটাই। আর পেটিতে ডিম মানে নিলে কিন্তু ফাটে না, নিয়ে আসছিলাম আমি, তো মানে ফাটে না আর কি টোটালি। আর এই যে দেখতে পাচ্ছেন এই বাক্সর মধ্যে রাখলে আর মানে সেফ থাকবে আর কি। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। আর আমার যেহেতু প্রতিদিন বিকাল চারটায় ব্লগ আসে, সেই জন্য কিছু না কিছু ব্লগ তো শেয়ার করতে হবে। টাকা টাকা আছে তো তোমার দাম আছে, টাকা নেই তো তোমার কোনো দাম নেই। সেই জন্য দশ টাকা হোক কুড়ি টাকা হোক প্রত্যেক দিনে যদি মানে একটু একটু করে জমিয়ে রাখি, তাহলে কিন্তু বছরের শেষে একটা মোটা অঙ্কের টাকা ধারণ করা যাবে। তো তোমরাও চাইলে আমার মতোই টাকা সঞ্চয় করতে পারো, এরকম প্লাস্টিকের ভাঁড়ে টাকা সঞ্চয় করতে পারো। আমি কিন্তু একটা মাটির ভাঁড় সেদিন দাম করেছিলাম, তো এক বড়টা খুব বড় সাইজের ওটা একশো, তারপরে ওই মিডিয়াম সাইজের ওটাও। তো এইভাবে যদি ডিমের ক্রেটগুলো সাজানো হয় তাহলে বেশ ভালোই লাগে, কারণ এই ক্রেটগুলো ওই পাশে যে ক্রেটগুলো খুব শক্ত, খুব হার্টি। তো এই যে দেখুন এখানে ডিমের পাতাগুলো, সমস্ত পাতা আমার চারপাশে নিয়েছি, আর এই পাতাগুলোতে মানে গিনতি করতেছি, মানে কয়টা করে ডিম, তিরিশটা করে তো ডিম তো ধরেই, তবুও একবার হলেও যাচাই করতে হয় কোনটা ফেটে গেল কোনটা লাল হইলো, সে সেই আর কি। তো এই যে দেখুন মানে কয় পাতা ডিম এখানে, মানে পাঁচ পাতা ডিম আমাকে রেডি করতে হবে, এক পাতা তো আছে, ছয় পাতা। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এই যে দেখুন চারপাশে।